দেখো আমরা এখন ঘোরা হচ্ছে, আর শেষ হচ্ছে না ঘোরা, অনেক বড় জায়গা।
আর বলো, আমরা এখন যাচ্ছি পাখির আলয়।
আর দেখার ইচ্ছা আছে কাঁকড়া মাছ যদি ওঠে তোমাদেরকেও দেখাবো। আর দেখো কত গাছ, এবারে যাব অন্য গাছের দিকটা, চলো গিয়ে তোমাদের দেখাবো। ওইদিকে যাচ্ছি
দেখো গাইস কত রকমের গাছ আর কেমন সুন্দরভাবে সাজানো আছে। হ্যাঁ, পুরো যেন একটা পার্ক।
দেখো। হ্যাঁ
আর পাখির আলয়টা একটু দূরে, তাই এখন যেতে পারছি না।
কি বাবা কাঁচের বোতল দে। এই মান, জুতো খুলবি না, কাঁচের বোতল আছে।
আর টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, ভিজে ভিজে ঘুরতেও ভালো লাগছে।
দেখো সামনে দিকে দেখো দেখো।
আর আমাদের মাম্পি যাচ্ছে সামনে।
হুম হুম হ্যাঁ, এই জায়গাটা ভালো।
দেখো গাইস, জানি না গাছগুলো কি গাছ, খুব সুন্দর দেখতে, কি গাছ জানি না।
ওই তো ওইখানে কাঁচের বড় ভাঙা। খালি পায়ে একদম হবি না, সুতো কাঁচ ভাঙা। দেখ ওইদিকে কাঁচ ভাঙা ভর্তি একদম।
দেখো গাইস গাছগুলো সারিভাবে সাজানো।
এই নুনু, পায়ে ওইদিকে কাঁচ ভাঙা, পা ঠিক
হ্যাঁ, আমি জুতো পরে আছি তো, কি খালি পরে আছি।
তো কুড়ে উঠতে পারে। এই
দেখো এই ছোট্ট নদী।
এই নদী, আমাদের ছোট নদী, আঁকা বাঁকা।
<laughs>
কোথায় তুই? ছোট্ট নদী।
বলো কিছু বলো।
হ্যাঁ, সবাই ঘুরতে এসেছি। এটা হচ্ছে কি আমাদের বড় বৌদি আর ওই খুদে বাচ্চাগুলো।
হ্যাঁ, চায়নাতে পাখি থাকে।
ওই পাখি আলার দিকে যাই চলো,
হ্যাঁ চল। আর এইখানে এইটা এইটা এইটা
বলে বলে চলো।
দেখো আমরা যাচ্ছি যেদিকে পাখি বসে থাকে। দেখা পাচ্ছ গাছগুলো, আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে, মেঘলা হয়ে আছে,
পাখি।
মেঘলার আকাশ। আর
এই ওই পাখিটা উড়ে যাচ্ছে, ওইটা তোল।
তারপর এই সবুজ প্রকৃতি একটা, তোমরা জানো কত ভালো লাগে। যদি জায়গাটা পছন্দ হয় লাইক, সাবস্ক্রাইব আর কমেন্টটা করে জানাবে কেমন লাগলো।
ওই তো
এই একটা তোর পাশে বসে গরু
আমি গরু
না, গরু না।
মানুষ। এই কিন্তু একটা বাছুর ছিল গো, মাথাটা কি ছোট। বুঝলে? কেন সন্ধ্যাবেলা আমাদের বাবা বাড়ি। হ্যাঁ মা, যখন আমি গেছিলাম শুয়েছিলাম তো বলে সন্ধ্যাবেলা আসবি, বলবি মুড়ি খাবি নাকি রুটি খাবি নাকি ভাত খাবি বলে দিবি। তার।